বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি টমেটোর একটা দুর্দান্ত facial. এই ফেসিয়ালটা কিন্তু শীতকালে খুবই উপকার দেবে বন্ধুরা। যেহেতু শীতকালে আমাদের ত্বকটা রুস্কো খুস্কো লাগে, চামড়াগুলো কুঁচকিয়ে থাকে, সমস্ত কিছুই কিন্তু একদম রিমুভ হবে। এই যে কুঁচকানো চামড়াটাও রিমুভ হবে, রুস্কো খুস্কো মুখটাও রিমুভ হবে, এমনকি ত্বকটা আমাদের উজ্জ্বল ফর্সা ও টানটানে হবে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা ফেসিয়ালের video, একদম সহজ পদ্ধতির facial. আর এই ফেসিয়ালটা এই শীতকালে কিন্তু খুবই উপকার পাবে বন্ধুরা। এই যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমরা কিন্তু ঠান্ডার সময় একটু রোদ্দুরে যেয়ে দাঁড়িয়ে থাকি, একটু গাটা গরম করি, সেই সময় কিন্তু আমাদের মুখে ত্বকে ট্যান পড়ে যায়, সেই ট্যানটাও কিন্তু রিমুভ হবে। তারপরে শীতকালে মুখটা রুস্কো খুস্কো লাগে, সেটাও কিন্তু রিমুভ হবে। আমাদের ত্বকটা ফর্সা হবে, উজ্জ্বল হবে, এমনকি চামড়াগুলো শীতকালে কুঁচকিয়ে যায়, সেটাও কিন্তু টান টান হবে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, remedy টা রেডি করে নিই। আর এই remedy টা আমরা যদি পার্লার থেকে করি বন্ধুরা, তবে কিন্তু অনেক টাকা খরচ করে। আর ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আজকে এই ফেসিয়ালটা করছি, আর সমস্ত কিছু কিন্তু আমাদের ঘরেই রয়েছে, একটা জিনিসও কিন্তু কেনা লাগবে না। তবে চলো ফেসিয়ালটা রেডি করে নিই।
বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা টমেটোর facial. আর তোমরা কিন্তু এরকম লাল রঙের একটা টমেটো নিয়ে নেবে। এই টমেটোও কিন্তু আমাদের ঘরেই থাকে, যেহেতু এটা শীতের সবজি, শীতকালে কিন্তু টমেটোটা আমাদের ঘরেই থাকে। তা আমি কিন্তু এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটোটাকে এবার আমি কেটে নেব। বন্ধুরা, একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এবার টমেটোটাকে কিন্তু আমি কেটে নিচ্ছি। আর টমেটোটা কিন্তু সবসময় লাল রঙের নেবে বন্ধুরা, লাল টমেটোই কিন্তু সবথেকে বেশি ভালো হবে এই ফেসিয়ালটা। বন্ধুরা, টমেটো তো কেটে নিয়েছি আমি। এরপর এবার আমি দিয়ে দেব বেসন। বেসন কিন্তু সবসময় আমাদের ঘরে থাকে, যেহেতু আমরা পকোড়া ভেজে খাই বন্ধুরা, তার জন্য কিন্তু বেসন আমাদের ঘরেই থাকে। এটাও কিন্তু বাজার থেকে তোমাদের আর কেনা লাগবে না। তা দেখো, বেসনটা কিন্তু সারা টমেটোর গায়ে ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। যে চিনি দিয়ে আমরা চা খাই সেই চিনিটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি গুঁড়ো চিনি থাকে বন্ধুরা, তোমরা গুঁড়ো চিনিটাই দিয়ে দেবে। আর আমি যেভাবে করছি তোমরাও কিন্তু সেইভাবেই করবে। এবার আমি একটু ছুরি দিয়ে ভালো করে টমেটোর গায়ে ছিদ্র ছিদ্র করে নেব, তাতে কিন্তু টমেটোর রসটা বার হতে সুবিধা হবে। আর আমি যেভাবে করছি তোমরাও কিন্তু স্টেপ বাই স্টেপ সেইভাবে করবে বন্ধুরা।
বন্ধুরা, এরপর আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা মধু। তোমাদের যদি মধুটা স্যুট না হয় বন্ধুরা, এই জায়গায় তোমরা কিন্তু একটু অ্যালোভেরা জেলও দিয়ে নিতে পারো। তা আমি কিন্তু বেশি দিইনি, কয়েক ফোঁটা মধু দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব Colgate. তোমরা যে Colgate টা ইউজ করো বন্ধুরা সেই Colgate টাই দিয়ে নেবে। আর যদি এরকম সাদা Colgate টা হয় তাহলে কিন্তু বেশি ভালো হবে বন্ধুরা। এবার আমি ভালো করে সারা টমেটোর গায়ে কিন্তু লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, টমেটোর গায়ে কিন্তু ভালো করে আমার লাগানো হয়ে গেছে। এবার কিভাবে ইউজ করবে, কয়দিন ইউজ করবে সেটাও কিন্তু আমি বলে দেবো। এটা রাতের বেলায় ঘুমানোর আগে বন্ধুরা ইউজ করবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে। এমনকি কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগেও কিন্তু এটা ব্যবহার করতে পারো তোমরা, তাহলে দেখবে তোমাদের ত্বকটা ফর্সা উজ্জ্বল ও টান টান করছে। আর এটা সপ্তাহে দুই দিন কিংবা তিন দিন তোমরা ইউজ করতে পারো বন্ধুরা। আর এখন যেহেতু টমেটোর সিজন, টমেটো কিন্তু সবসময় আমাদের ঘরেই থাকে। আর এই টমেটোর ফেসিয়ালটা কিন্তু খুব একটা দুর্দান্ত ভালো ফেসিয়াল, তোমাদের ত্বক উজ্জ্বল হবে, ফর্সা ধবধবে হবে, এমনকি ট্যান মুক্ত হবে। আবার এই যে শীতকালে চামড়াগুলো কুঁচকিয়ে যাচ্ছে সেটাও রিমুভ হবে, এমনকি যে অনেক সময় মুখে খুস্কো খুস্কো ভাব রয়েছে সেটাও কিন্তু রিমুভ হবে। তবে চলো এবার আমি ইউজ করে তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, এই যে টমেটোটা নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি আমার মুখে লাগিয়ে নেব। তারপর আমি একটা আয়না নিয়েছি, আয়নার সাহায্যে দেখছি আর কিন্তু লাগাচ্ছি। প্রায় এরকম করে দুই থেকে তিন মিনিট কিন্তু ভালো করে মুখের উপরে মাসাজ করতে হবে এই টমেটোটা দিয়ে। চোখের সাইডে নিয়ে যাবে না, যেহেতু এখানে Colgate দেওয়া আছে বন্ধুরা, চোখ কিন্তু জ্বালা করতে পারে। আমি আয়নাটা ধুয়ে দিয়েছি, যেহেতু টমেটোর রসটা টপ টপ করে পড়ছে বন্ধুরা, ওর জন্য আয়নাটা ধুয়ে দিয়ে বা হাতটা এরকম করে ধরেছি, যেহেতু হাতের পরে যেন পড়ে না, আমার গায়ে পড়ছিল। তাই এরকম করে কিন্তু তোমরা দুই থেকে তিন মিনিট ভালো করে মুখটা টমেটোটা দিয়ে মাসাজ করে নেবে। যত ভালো করে মাসাজ করে বন্ধুরা, এই যে লোমের গোড়ায় যত ময়লা রয়েছে সব কিন্তু রিমুভ হবে, এবং এই যে চামড়াগুলো খুশকুটা খুশকুটা ভাব হয় সেটাও কিন্তু রিমুভ হবে। বন্ধুরা, এটা কিন্তু আমার তিন চার মিনিট মাসাজ করা হয়ে গেছে, ভালো করে ডলে নিয়েছি কিন্তু। এবার আমি এটাকে মুখে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পরে আমি কিন্তু আবার ফিরে আসছি। বন্ধুরা, পাঁচ মিনিট রাখা হয়ে গেছে। এবার আমি একটা ভেজা সুতির কাপড় নিয়েছি, এটা দিয়ে এবার আমি মুখটা মুছে নেব। তা দেখো আগের থেকে আমার স্কিনটা দেখো কত ফর্সা লাগছে। আর তোমাদের কাছে যদি সুতি মানে সুতির কাপড় যদি না থাকে, যদি টাওয়াল থাকে, সে টাওয়ালটা ভিজিয়েও কিন্তু ভালো করে মুখটা মুছে নেবে, নিয়ে তারপরে কিন্তু নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে আসবে।
আমি কিন্তু মুখটা মুছে নিয়েছি, এবার নর্মাল জল দিয়ে ধুয়ে আসি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা, আমি নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি, আর দেখো মুখটা কেমন উজ্জ্বল ফর্সা টানটানে হয়ে গেছে। আর এরকম facial করে তোমরা কিন্তু একটা ক্রিম মেখে নেবে, আর তোমরা যে মানে যে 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 ক্রিম ব্যবহার করো তোমরা রাতে, সেই ক্রিমই কিন্তু মেখে নেবে। তবে ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।